অঙ্ক যদি এরকম থাকে 7x minus 1 by x সমান -3 হলে 5x by 14 x square plus 6x minus 2 এর মান কত?
হুম।
তাহলে এক্ষেত্রে অঙ্ক কী করবে? এই সে অঙ্ক প্রথমে লিখে দেবে 7x minus 1 by x সমান -3, লসাগু করবে, এক্স লসাগু হয় 7x square minus 1 সমান -3, কোনা করে গুণ করবে 7x square minus 1 সমান -3x, লিখে দিলাম।
হুম।
এরপরে অঙ্ক যেটা টুকা আছে সেটা টুকে দাও, কত আছে? 5x by 14 x square plus 6x minus 2, 5x লিখলাম, 14 x square minus 2 plus 6x লিখে দিলাম, সারিয়ে নিলাম।
হুম। হুম। হুম।
কিন্তু আমার মান বেড়েছে কার? 7x square minus 1। তার জন্য আমি কি করব, আমি প্রথমে এখান থেকে 5x লিখব আর এখান থেকে 2 কমন নেব, এইটুকুর মধ্যে, এই দুটোর মধ্যে থেকে 2 কমন নিলে কত হয়? 7x square minus 1 plus কত? 6x। এবার আমি এর মান জানি কত, কত জানি?
-3x।
তাহলে 5x by 2 into কত? -3x plus কত? 6x। তাহলে 5x by minus 6x plus 6x কেটে গেলে কত হয়? কত হয়? নিচে কত হয়? 0। কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে মান হয় অসংজ্ঞাত বা অনির্ণেয়। এই হচ্ছে অ্যান্সার।